আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in USA channel থেকে আপনাদের জন্য আর একটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। তো আমার লাস্ট ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা লাস ভেগাসে বেড়াতে গিয়েছি। তো ওইখানে আমরা বিভিন্ন জায়গা এক্সপ্লোর করছি। তো প্রথম ব্লগে যতটুকু পর্যন্ত দেখিয়েছিলাম, তারপর আমরা এসেছি হলো হোটেল লাক্সার। তো অলরেডি আপনারা হয়তো অনেকেই জানেন বা যারা এখানে ঘুরতে এসেছেন যে লাস ভেগাসের এক একটা স্ট্রিপের মধ্যে এক একটা হোটেল, এক একটা ক্যাসিনো হচ্ছে এক একটা থিমে করা আর কি। তো এই হোটেল লাক্সার এইটার থিমটা ছিল হচ্ছে গিয়ে মিশরের পিরামিড, মমি এরকম আর কি। তো আমরা বাইরে আর কি প্রথমে দেখলাম বাইরের স্ট্রাকচারটা একেবারেই পিরামিডের মতন। তারপরে আমরা ভিতরে আসলাম, ভিতরে স্ট্রাকচারটা আর কি অনেকটা এরকম। ভিতরে ওরকম আকর্ষণীয় তেমন কিছু ছিল না, দুই একটা দোকানপাট ছিল। আর সব জায়গায় এরকম মিশরের মমির মতন এরকম মূর্তি বানিয়ে রেখেছে। তো এই আর কি। তো আমরা হোটেল লাক্সার ঘোরার পর এরপর হেঁটে হেঁটেই আমরা নেক্সট আসলাম হোটেল এক্সক্যালিবর। এটার বিশেষত্ব হচ্ছে এটার স্ট্রাকচারটা হচ্ছে গিয়ে আপনার ডিজনির যে ক্যাসেল অনেকটা একদম সেই রকম করে করেছে। তো এই এক্সক্যালিবর হোটেলের ভিতরে আর আমরা ঢুকিনি, মানে আমরা যতটুকু রিসার্চ করেছি আর কি মনে হলো যে ভিতরে আর ওরকম মনে হয় দেখার মতো তেমন কিছু নাই। তো এরপর হলো গিয়ে হোটেল নিউ ইয়র্ক, এটারও ভিতরে আমরা ঢুকিনি, এটা বাইরে থেকেই আর কি দেখেছি। এরকম স্ট্যাচু অফ লিবার্টি, হ্যাঁ নিউ ইয়র্কের আর কি যা যা আছে, বড় বড় বিল্ডিং, স্কাইলাইন, ব্রুকলিন ব্রিজ সব কিছুই আর কি ছিল। তো এই আমরা হেঁটে হেঁটেই সব কিছু এক্সপ্লোর করছিলাম। তো এটারও আর ভিতরে যাইনি, হাঁটতে হাঁটতে এরকম M&M যেই ক্যান্ডি তার একটা বিশাল শপ দেখলাম। তারপর এরকম কোকা কোলার বিশাল একটা বটল। তারপর হাঁটতে হাঁটতেই এই হোটেলটাতে হঠাৎ করে ঢুকলাম। এটার বিশেষত্ব মনে হয় এটার নাম ছিল হোটেল কসমোপলিটন। তো এটা হচ্ছে কি বিশাল বড় একটা শ্যান্ডেলিয়ার আছে। তো আমার জীবনে আমি এত বড় শ্যান্ডেলিয়ার দেখিনি। খুব সুন্দর আর কি লাইটিং করে রেখেছে। মানে ভিডিওতে অতটা আমার কাছে মনে হচ্ছে যে জাস্টিস করছে না, বাট দেখতে আসলে বেশ ভালোই ছিল। তো এটার ভিতরে দেখার পর এরপর আমরা বাইরে এখন এসেছি হলো গিয়ে লাস ভেগাসের বিখ্যাত, মানে এটা হচ্ছে মনে হয় সবথেকে বড় অ্যাট্রাকশান হোটেল বেলাজিওর সামনে এই ফাউন্টেন শো। দুবাইতে যেরকম ফাউন্টেন শো আছে সেটারই অনুকরণে এই বেলাজিওর সামনের ফাউন্টেন শো দেখার জন্য প্রতিদিন মানে এই জায়গাটাতে অনেক মানুষ দাঁড়িয়ে থাকে। মানে শো যখন শুরু হয় তখন জায়গা পাওয়া যায় না, এরকম একটা অবস্থা।
তো আমাদের কাছে এত বেশি ভালো লেগেছে ফাউন্টেন শোটা যে একবার দেখার পর আমরা দাঁড়িয়েছিলাম, নেক্সট আবার শুরু হবে, আবার দেখেছি। তো এটা দিনের বেলায় 1 ঘন্টা পর পর আর রাতের বেলায় মনে হয় আধা ঘন্টা পর পর এরকম শুরু হয়। তো যখন সন্ধ্যা হয়ে গেল তখন এই যে এটার সামনেই হচ্ছে প্যারিস হোটেল, সেখানে আইফেল টাওয়ারে এরকম চিকিমিকি লাইট জ্বলা শুরু হলো। তো একদিকে আইফেল টাওয়ারের এরকম লাইট জ্বলছে আর মানে পড়ন্ত বিকেলে আকাশটা এরকম, তার মধ্যে এই শোটা দেখতে এত ভালো লাগছিল আর কি। তো আমাদের ওই দিনের ঘোরাফেরা মোটামুটি শেষ। তো আমরা এরপর একটা চাইনিজ হোটেলে গিয়ে রাতে ডিনার করে নিয়েছি, ব্যাস এই। তো সেকেন্ড ডেতে আমরা সবার প্রথমে এসেছি হলো শেলবি হেরিটেজ সেন্টার, এই জায়গাটাতে। তো এইটা হচ্ছে একটা গাড়ির মিউজিয়াম। এখানে বিভিন্ন ধরনের লাক্সারি কার, স্পোর্টস কার এইভাবে ডিসপ্লে করে রেখেছে। তো যাদের আর কি গাড়ির প্রতি আগ্রহ আছে তাদের মানে এই জায়গাটাতে আসলে ডেফিনেটলি ভালো লাগবে। বিশেষ করে ইয়াং ছেলেপেলে, আমার বড় ছেলের যেমন এইসব স্পোর্টস কার এগুলো নিয়ে ওর মধ্যে একটু আগ্রহ আছে আর কি। মেইনলি ওর জন্যই এখানে আসা। মানে আমি ওইভাবেই প্ল্যানটা করেছি যাতে সবাই আর কি এনজয় করে, মানে বাচ্চারা যেন শুধু মনে না করে যে আমাদের যেসব জায়গা ভালো লাগে আমরা সেই সব জায়গায় গিয়েছি, ওদের মন মতো কোথাও গেলাম না। তো ওর কাছে নাকি বেশ ভালো লেগেছে। আর এখানে একটা সুভেনিয়ার শপ ছিল, ছোট ছোট ওই গাড়ি যেগুলো সেগুলো আবার ছোট এরকম করে রেখেছে। তারপর বিভিন্ন ধরনের টি শার্ট, লেগো এই আর কি, তো চাইলে এগুলো কেনা যেতে পারে। তো এই শেলবি হেরিটেজ সেন্টার ঘোরার পর এরপর এসেছি আমরা সিলভারটন ক্যাসিনো আর হোটেল। তো এই দুইটা হোটেল হলে গিয়ে একটু শহরের থেকে মানে মেইন স্ট্রিট থেকে একটু দূরে ছিল, যার কারণে ওখানেই আমরা আর কি পার্কিং করতে পেরেছি। মানে এদের ইন্ডিভিজুয়াল যে পার্কিং ছিল সেগুলো বেশ খালি ছিল, ওখানে পার্ক করে বেশি দূর আর হাঁটতে হয়নি। আর এর আগের দিন যেই জায়গাগুলো ঘুরেছি ওইখানে আসলে পার্ক অনেক দূরে একটা জায়গায় করেছি এবং বেশ হাঁটতে হয় আর কি। তো যাই হোক, সিলভারটন ক্যাসিনো আর হোটেলের বিশেষত্ব হচ্ছে এই মারমেইড রেস্টুরেন্ট অ্যান্ড লাউঞ্জ। মানে এখানে হোটেলের ভিতরে আবার একটা মারমেইড রেস্টুরেন্ট আছে। তো এটার ইন্টেরিয়রটা দেখে আর কি বুঝতে পারছেন যে অনেকটা সাগরের নিচে জেলিফিশ এরকম ওই টাইপের আর কি করে রেখেছে। আর বিশাল বড় একটা এরকম অ্যাকোরিয়াম আছে, তারপরে কৃত্রিম পাহাড়, ঝর্ণা, এরকম মানে মানে সমুদ্রের তলদেশে আর কি অনেকটা ওইরকম থিম, মাছ টাছ সব কিছু। তো এইটার স্ট্রাকচারটা হচ্ছে অনেকটা এরকম। আর এর মধ্যে এটার সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই যে এখন চলে এসেছে মারমেইড শো। মানে এখানে দিনের বেলায় প্রতি 1 ঘন্টা পর পর এই মারমেইড শো হয়। তো এই যে মারমেইড চলে এসেছে এবং সে বিভিন্ন ধরনের পানির মধ্যে খেলা দেখাচ্ছে। তো আমার কাছে ফ্রিতে এই শোটা মানে সবচাইতে ভালো লেগেছে। অনেক সময় দেখা যায় যে অনেক পয়সা খরচ করে অনেক কিছু দেখা হয়, কিন্তু ওরকম পরে মনে হয় যে এটা আসলে ওর্দি ছিল না, মানে এত যত টাকা পয়সা নিয়েছে সেই হিসাবে পয়সা উসুল না। বাট এইটা মানে ফ্রিতে এরকম একটা শো 1 ঘন্টা পর পরই এটা হয় দিনের বেলায়, সন্ধ্যার পর I think বন্ধ হয়ে যায়। আর এই মারমেইড হচ্ছে গিয়ে মুখে কিন্তু কন্টিনিউয়াসলি কোনো অক্সিজেন মাস্ক কোনো কিছুই লাগিয়ে রাখে নেই। 3-4 বা 5 মিনিট পর পর একটুখানি সে অক্সিজেন মাস্ককে ফু দিয়ে একটু দম নিয়ে নিচ্ছে, তারপর আবার কিন্তু খেলা দেখাচ্ছে, এইরকম আর কি। মানে ও যে এভাবে হাত পা বেঁধে, পা তো বাঁধা, মানে কিভাবে যে পানির নিচে এইভাবে <laughs> সার্ভাইভ করছে, আমি শুধু ওইটাই চিন্তা করছিলাম যে কি সত্যিকারের জলকন্যাই নাকি, মানে এইভাবে কিভাবে পানির নিচে থাকছে। তো যাই হোক, খুবই ওয়েল ট্রেন্ড এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। বাচ্চারা তো এই জায়গাটা বেশ কিডস ফ্রেন্ডলি, অনেক বাচ্চা এখানে ওয়েট করছিল। আর ও মুখ থেকে কেমন জানি একটা বাবলসের মতো বের করছে, সেটা দিয়ে আবার একটা রিংয়ের মতন বানাচ্ছে, বাচ্চারা আর কি খুবই মজা পাচ্ছিল। তা আমার কাছে এই শোটা আর কি বেশ ভালো লেগেছে। তো এখানে যারা আসবেন তারা মানে তাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, মানে এই হোটেলের পার্কিং লটেই আপনারা এখানে গাড়ি পার্ক করতে পারবেন। আর এই তো মেইনলি দেখা যায় যে সবাই স্ট্রিপের হোটেলগুলো দেখে চলে যায়, সাইডে সাইডে কিন্তু আরও অনেক অ্যাট্রাকশান অনেক কিছু আছে লাস ভেগাসে। তো আমি এক একটা খুঁজে খুঁজে এইভাবে আর কি বের করেছি। তো যাই হোক, মারমেইড শো দেখার পরে এরপর আমরা চলে এসেছি হলো সার্কাস সার্কাস হোটেলে। তো এই সার্কাস সার্কাস হোটেলটা হলো স্ট্রিপের একদম একটা কর্নারের দিকে পড়েছে এবং আমরা ওখানেই আর কি ফ্রিতে গাড়ি পার্কিং করতে পেরেছিলাম, 2-3 ঘন্টার জন্য পার্ক করা যায়। তো এদের বিশেষত্ব হচ্ছে মানে ওরা প্রতি 1 ঘন্টা পর পর সার্কাস, একটা ফ্রি সার্কাস শো করে। আর এই যে এরকম গ্যালারিতে বসার জায়গা আছে, তো আমরা একটু আগে আগেই চলে গিয়েছিলাম। তো গিয়ে আমরা আর কি ভালো জায়গায় আর কি সার্কাস দেখার জন্য জায়গা পেয়ে গিয়েছে। তো এই হোটেলটার মধ্যে আর কি অনেকটা কার্নিভালের মতন, আমাদের এখানে যে আমেরিকায় মেলা হয় যখন, তখন বিভিন্ন ধরনের স্টল থাকে, সেখানে বাচ্চাদের জন্য বড়দের জন্য নানা রকম খেলা, নানা রকম অ্যাক্টিভিটির ব্যবস্থা থাকে। যেমন গুলি দিয়ে কোনো একটা টার্গেট ইয়ে করতে হবে, তারপর পিং পং বল এই আর কি, তারপরে পুল খেলা, এরকম নানা ধরনের যে মেলায় যেরকম থাকে এইখানে এই সার্কাস সার্কাস হোটেলটা হচ্ছে কি সেরকম। এই ফ্রি সার্কাস শোটা যে শুরু হয়ে গিয়েছে, তো এখানে এই সার্কাস শো দেখা ছাড়াও আর কি বাচ্চাদের জন্য এরকম টাকা দিয়ে কার্ড কিনে বাচ্চারা অনেক ধরনের গেমস টেমস খেলার ব্যবস্থা আছে। মানে এই ক্যাসিনোটা, এই হোটেলটা আর কি আমার কাছে মনে হয়েছে যে কিডস ফ্রেন্ডলি আর কি, বাচ্চাদের করার মতন অনেক ধরনের অনেক রকম অ্যাক্টিভিটি আছে। তো ফ্রিতে এই সার্কাস শোটা খারাপ ছিল না, তবে আমার কাছে মারমেইডের শোটাই সব থেকে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, সার্কাস শো দেখার পরে এরপর আমরা হচ্ছে গিয়ে লাস ভেগাস থেকে 1 ঘন্টা দূরে ভ্যালি অফ ফায়ার একটা জায়গা আছে। লাস ভেগাসে আসলে মোটামুটি সবাই আর কি এই ভ্যালি অফ ফায়ারটা এক্সপ্লোর করে। তো এই ভ্যালি অফ ফায়ারের প্রথম বিশেষত্ব যেটা, যে এখানের এই মানে পাহাড়গুলো হচ্ছে একদম লাল রঙের। এখানে আসার পর মানে গ্রে কালারের, তারপর কালো রঙের বিভিন্ন ধরনের পাহাড় দেখেছি, কিন্তু এইখানে আর কি পুরো এরিয়াটা হচ্ছে একেবারে লাল, ফায়ারের মতন, মানে মনে হচ্ছে যে আগুন জ্বলছে এরকম। আর এটা সেকেন্ড বিশেষত্বটা হচ্ছে যে আমি একটা মুভি দেখেছিলাম অনেক আগে, আনজানা আনজানি, প্রিয়াঙ্কা চোপড়া রণবীর কাপুরের। তো ওখানে লাকি আলীর একটা খুব বিখ্যাত একটা গান ছিল, তো ওই গানটা আবার আমার খুব ফেভারিট ছিল। মানে ওই গানের শুটিংটা হয়েছিল ঠিক এই জায়গায়, লাস ভেগাস থেকে এই জায়গায় যাওয়া পর্যন্ত যেই দুপাশের যে রাস্তা, তারপরে এই জায়গাগুলো দেখানো হয়েছিল। তো আমার খুব ইচ্ছা ছিল যে এই জায়গাটা আমি কখনো যদি সুযোগ হয় তাহলে আমি এই জায়গাটা এক্সপ্লোর করবো আর কি। তো যাই হোক, সেই শখ পূরণ হলো। তো আমার কাছে ভালোই লেগেছে। তবে একটা ব্যাপার হচ্ছে যে এখানে জায়গাটা বেশ নিরিবিলি ছিল, এই জন্য আমার কাছে মনে হয় যে দিনের আলো থাকতে থাকতে যাওয়াটাই বেটার। আশেপাশে দেখতে পাচ্ছেন কোনো মানুষজন কিছু নাই। একটা জায়গায় একটু ওয়েডিং ফটোশ্যুট হচ্ছিল দেখেছিলাম, ওখানে 4-5 জন মানুষ। এছাড়া চারিদিকে কিন্তু একদম মানে নিরিবিলি নির্জন, কোনো মানুষজন কিছু নাই। এই জন্য আমাদের একটু মানে ভয় ভয় লাগছিল। আমরা এই কারণে চিন্তা করছিলাম যে তাড়াতাড়ি আর কি সানসেট হওয়ার আগেই, মানে অন্ধকার হওয়ার আগে এখান থেকে ব্যাক করতে হবে। আর এইখানেও আর কি পার্কিং বাবদ $10 আর কি রেখেছে, এছাড়া আর তেমন কোনো টিকিট টিকিট কোনো কিছু কাটতে হয়নি। তো ভ্যালি অফ ফায়ারে ঘোরাঘুরি করার পর এরপর আমরা হোটেল তাজ রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে দেশি রেস্টুরেন্ট দিয়ে সার্চ দিলে এই রেস্টুরেন্টটাই দেখায়, এটারই রিভিউ সব থেকে ভালো ছিল। তো খাবার অর্ডার করার সাথে সাথে কমপ্লিমেন্টারি পাঁপড় আর হচ্ছে গিয়ে চাটনি দিয়েছে। আর আমি দোসা অর্ডার করেছিলাম, দোসাটা খুব কুইক চলে এসেছে, মানে এদের খাবার আবার খুব তাড়াতাড়ি সার্ভ করেছে, একদমই দেরি হয় নাই, অর্ডার করার সাথে সাথে চলে এসেছে। তো দোসাটা মোটামুটি খাওয়া গেছে, কিন্তু বিরিয়ানিগুলো অন্য যে কারি টাইপের যেগুলো অর্ডার করেছিলাম একদম ভালো লাগেনি, একেবারে সল্টি ছিল, মানে এত লবণ ছিল, লবণের জন্য আমরা খেতেই পারিনি, সব পরে প্যাক করে বাসায় নিয়ে এসেছি আর ওয়েস্ট হয়েছে। আর দামও সেরকম রেখেছে। তো আমি রিকমেন্ড করবো যে লাস ভেগাসে আসলে আমেরিকান চেইন টাইপ রেস্টুরেন্ট অথবা চাইনিজ মেক্সিকান খাবার ট্রাই করাটাই ভালো হবে, দেশি খাবার আর কি এখানে তেমন একটা ভালো না। তো খাবার দাবার খাওয়ার পর আমরা যে স্পিয়ার যেটা, এটাও লাস ভেগাসের একটা অ্যাট্রাকশান। এটা একটা বিশাল একটা গ্লোবের মতন স্ক্রিন আর কি, টিভির স্ক্রিন যেরকম ঠিক সেরকমই। তো এটা এরকম বাইরে থেকেও এরকম দেখা যায়, আর এটার ভিতরে বিভিন্ন শো হয়, সেগুলোর জন্য তো আর কি টিকিট কেটে আর কি দেখতে হবে, ভিতরে শো এর ব্যবস্থা আছে। তো আমরা আর ভিতরে আর যাই নাই, বাইরে থেকে এনজয় করছি। তো এই ছিল আমাদের লাস ভেগাসের সেকেন্ড দিনের ঘোরাঘুরি। তো নেক্সট আরও ব্লগ আসছে, অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।